অনেক দাদারা বলবা কি ইন্ডিয়াকে নিয়ে এখন সুনাম করতেছো? না, সুনাম করতেছি না। আমরা সাদাকে সাদা বলি, কালাকে কালা। তোমরা যেহেতু ভালো খেলতেছো, বোলিং বিভাগ, ব্যাটিং বিভাগ, সব বিভাগেই তোমরা পারফেক্ট। না, 103 রানে প্যাকেট টিম ইংল্যান্ড। যে খেলাটা না দিছো তোমরা, অভিনন্দন তোমাদেরকে। ইন্ডিয়া টিম যোগ্য দল হিসেবে তারা ফাইনালে গেছে। অবশ্যই এই বিশ্বকাপটা ডিজার্ভ করে ইন্ডিয়া। অবশ্যই আমি মনে করি ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে 2024 T20 world কাপের second time champion India. South আফ্রিকাও কিন্তু ফেলে দেওয়ার মতো দল না, তারা কিন্তু একেবারে গ্রুপ পর্বের ম্যাচগুলো সেমিফাইনাল সহ একটা ম্যাচও হারে নাই তারা। Without loss South Africa go final. South Africa অবশ্যই ইন্ডিয়াকে চোখ রাঙ্গানি দিচ্ছে, কিন্তু একটা জিনিস যদি আপনি বলেন, ইন্ডিয়া একবারে ব্যাটিং বিভাগ, বোলিং বিভাগ, দুই বিভাগেই ইন্ডিয়া সেরা। ইন্ডিয়ার দাদারা কি, তোমরা তো চ্যাম্পিয়ন হয়ে যেতেছ T20 world কাপে। আমরা এটা নিয়ে জেলাস না, তোমরা জিতো, কারণ তোমরা এই ওয়ার্ল্ড কাপটা ডিজার্ভ করো। তোমরা জিতার জন্য তোমাদের যেই রকম সামর্থ্য বা দরকার, তোমাদের সব কিছু এবিলিটি আছে। অনেক দাদারা বলবা কি ইন্ডিয়াকে নিয়ে এখন সুনাম করতেছো? না, সুনাম করতেছি না। আমরা সাদাকে সাদা বলি, কালাকে কালা। তোমরা যেহেতু ভালো খেলতেছো, বোলিং বিভাগ, ব্যাটিং বিভাগ, সব বিভাগেই তোমরা পারফেক্ট। তোমাদের ব্যাটসম্যানরা রোহিত শর্মা বলো, সে একজন মানে কি বলবো হিটার ব্যাটসম্যান। রোহিত শর্মা বলো, তারপরে হার্দিক পান্ডিয়া বলো, আকসার পাটেল বলো, তারপর তোমাদের বলারগুলো যাই বলো, তার সবচেয়ে একবার ডেঞ্জারাস বলার যদি বলতে হয় তাহলে জসপ্রীত বুমরা। তোমরা অবশ্যই ডিজার্ভ করো T20 world cup, তোমরা চ্যাম্পিয়ন হও। আমরা তোমাদের জন্য অ্যাপ্রিসিয়েট করতেছি, হাইলি অ্যাপ্রিসিয়েট। তোমাদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা ইংল্যান্ডকে একেবারে হিন্দি মাইর দিছো, ইংলিশদেরকে একবারে হিন্দি শিখিয়ে দিছো। এরা আর কখনো 68 রানের সবচেয়ে বড় ব্যবধানে তোমরা দিচ্ছ, 103 রানের মধ্যে ফুল প্যাকেট পথে পথে করে দিছো ইংলিশ টিমকে। তোমাদেরকে অভিনন্দন। অবশ্যই তোমরা চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য, তোমরা চ্যাম্পিয়ন হও। সাউথ আফ্রিকা কিন্তু তোমাদেরকে ছেড়ে কথা বলবে না, ওরা কোনো ম্যাচ হারে নাই, ওরা উইথাউট লস ওরা ফাইনালে চলে গেছে। অবশ্যই ইন্ডিয়া ভালো পারফর্ম করতেছে এবং কি ইন্ডিয়া ভালো খেলতেছে, ইন্ডিয়া অবশ্যই ডিজার্ভ করে। তারপরে সাউথ আফ্রিকা যদি জিততে পারে তাহলে সেটা হবে তাদের প্রথম কোনো আইসিসির ইভেন্টে, কোনো ওয়ার্ল্ড কাপে প্রথম জয় এটা তাদের জন্য। আর ইন্ডিয়া যদি উইন হয় তাহলে এটা সেকেন্ড টাইম। আমার মতে দরকার ইন্ডিয়া, আপনারা যদি যাই বলেন, ইন্ডিয়াতে এখন সিনিয়র যে প্লেয়ারগুলো আছে, রোহিত শর্মা বলেন, বিরাট কোহলি বলেন, তাদের অবসরের সময় চলে আসছে। আমার মতে তাদের একটা ওয়ার্ল্ড কাপ প্রয়োজন। আপনারা কি বলেন? তোমাদের জন্য শুভকামনা ইন্ডিয়া টিম, তোমরা অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার।